কি অবস্থা? বাচ্চা আইছে?
বাচ্চা তো আছে, ফোন দিয়ে গেছে, আবার হয়তো ওষুধ খাওয়ানো হবে।
কোনটা?
অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক আনছি তো। কি জ্বালানো লাগবে?
বাতি চালাবো।
বাতি জ্বালাই দেন, ওই পর্দা ওইটার উঠে দিয়ে বাতি জ্বালাই দেন। আচ্ছা দেই হলো গিয়া বাতি জ্বালাই দেন, বাতি বন্ধ করে দেবো না। পর্দা ওই যে ওই সাইডেতে এইভাবে থাক, সমস্যা নাই। কিন্তু গ্রান আছে ভালো, তাই না?
হ্যাঁ, গ্রাম আছে।
আচ্ছা, এই পাউডার ফিড একটু দেখাই। ও পাউডার ফিড, এটা এই ভিতরের ভিতরটা দেখাই দেন আপনার।
বস্তাটা আছে না, পুরা মানে লেখা কাজ।
না লেখা না, লেখা না। ওই লুজ ফিডের, ও এই লুজ ফিড এটা একটু মুরগি দেন তো। খাই কেমন? খাই কেমন?
এই যে কেবলই দিলাম।
এটা ভাই খায়, ভালো খায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি আসার 5 মিনিট পূর্বে আমি দিয়েছি।
তো পর্যাপ্ত পরিমাণে খায়।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে।
হুম,
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে, প্রচুর পরিমাণে খাই।
এই বাচ্চা কি হয়েছে? ওইটা যেটা ধরবেন, এটা এই জায়গায় এনে দিয়ে দিবেন। লুজ ফিডের দিকে খেয়াল করেন, লুজ ফিডের দিকে। যে আমরা আমাদের নিজস্ব, এদিকে তাকান, এদিকে তাকান, আমাদের তাকান, সমস্ত কিছু আমাদের নিজস্ব লুজ ফিড, আমাদের প্রযুক্তি, বাইরের কোনো প্রযুক্তি এখানে ব্যবহার করা হবে না। আমাদের লুজ ফিড, আমাদের ভুট্টা ফার্মেন্টেশন, আমাদের পানি ফার্মেন্টেশন, সব কিছু চলবে। এবং আমাদের 50% খরচ কাকে কম বলে, ওই শুধু ওই প্রতিবেদন করলে হবে যে আমি 50% খরচ কমে মুরগি তৈরি করতেছি। এটা টাকা খাওয়াইয়ে তারপর প্রযুক্তি ছাড়া কিভাবে সম্ভব? একমাত্র লুজ ফিড, যেটা 2700 টাকা তৈরি বস্তা, ভুট্টা ফার্মেন্টেশন 32 টাকা কেজি, দুইটা মিলে অ্যাভারেজে কত? 88 টাকা, 88 কি 86 টাকা। তাহলে আমার কেজি পড়লো কত? কেজি পড়লো আপনার কত? 44 টাকা, 44-43 টাকা এরকম পড়লো। 43 টাকা পড়লে তো এমনিতেই আমার কোম্পানির ফিডের চেয়ে 42 টাকা, কোম্পানির ফিডের চেয়ে আপনার হলে গিয়া কত টাকা স্যার? কোম্পানির ফিড কত? 64 টাকা, 66 টাকা। হ্যাঁ, আর এখানে আমার এইটার মানে 50% কম খরচ। এর আবার পানি ফার্মেন্টেশন আছে না, পানি ফার্মেন্টেশন দিলে পরে মোটামুটি আপনার খরচ।
তাহলে এই লন।
এই লো স্পিড এই বাচ্চারে ছোট বাচ্চা অবস্থায় আমি লুজ ফিড ধরে দিছি, স্টার্টার লুজ ফিড কি পরিমাণে খাইতেছে। আর গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি বাচ্চা আজকে 3 দিন চলে নাকি? বাচ্চা যেদিন করে আনছি তারপর থেকে আজকে কয়দিন হয়েছে? 3 দিন। ও,
লুজ খাইতেছে।
এই লুজ ফিড দেখেন কি পরিমাণে খায় বাচ্চা। এই লুজ ফিড আর ওই যে স্টার্টার ফিড একই তো সাইজ, হ্যাঁ
হ্যাঁ,
সাইজ কিন্তু একই, ওইটা একটু গোটা দানা।
ওটা পুরো কি হয়ে যাচ্ছে, মানে মেশিনের সাহায্যে সব
আর এই লুজ ফিডের সাথে যদি যখন ভুট্টা ফার্মেন্টেশন দেবো তখন মুরগি তো ছোট বাচ্চা অবস্থায় তো এইগুলো খেয়ে অভ্যাস, গুঁড়া ফিড খেয়ে অভ্যাস। আর যখন বড় হবে, আরে বাপ রে বাপ রে, পুরা হলে গিয়া ফুরফুরা, মানে অক্সিজেন পাইছে তো।
দাও।
দিনের বেলা দিনের বেলা দিনের বেলা কি আপনারা ওই যে হালকা অক্সিজেন হলে কি বুটাটা একটু নিচে নামাই দিয়েন, দাবড়েন না, থাক খাবার খাক। মোটামুটি এই খাবার ভালো খায় টানেন, হয় না? হ্যাঁ,
হ্যাঁ, এই দিছি প্রচুর পরিমাণে খাইতেছে।
আমি এই লুজফিডটা তৈরি করছি সর্বোচ্চ ফর্মুলা প্রয়োগ করে, সর্বোচ্চ মেডিসিন প্রয়োগ করছি এইখানে। এখানে বিষয়টা হচ্ছে কি, আমি নিজস্ব ফিড, আমি এই ফর্মুলা বা ফিডটা বিক্রি করার জন্য কিন্তু দেখাইতেছি না যে আমরা চাইলে অনেক খরচ কমাইতে পারি। আমি যে বিক্রি করে ব্যবসা করে টাকা কামাবো তার জন্য কিন্তু আমি দেখাই না যে এই ফিডের ফর্মুলা আপনাদের দিয়ে বা ইসের ওই মেডিসিন, ফিডের মেডিসিন আপনাদের কাছে বিক্রি করে টাকা কামাবো, সেই জন্য দেখাই না। আমি এই জন্য দেখাইতেছি যে চাইলে আমরা নিজের খরচ অর্ধেক খরচে নিয়ে নামায় আনতে পারি। যেমন উৎপাদন খরচ, একটা মুরগি কত টাকা, আর 240 টাকা বিক্রি করলে দেখা গেল যে হলে গিয়া 200 টাকাই খরচ, হ্যাঁ থাকে না, লাভ থাকে না। শেড ভাড়া, লোকজনের বেতন, তারপর হলে গিয়া ইসের খাবার খরচ, ওষুধ পানি খরচ।
খরচ
আচ্ছা, আমার এই ইসের এই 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 এখন পর্যন্ত কয় টাকার ওষুধ গেছে, আর হলে গিয়ে আমার এই যে খরচ গেছে কয় টাকা ওষুধ তো মানে 3-4 দিছি নাকি না আরো দিছি?
চারটে চারটে।
হ্যাঁ, ভিটামিন সি আর 2টা অ্যান্টিবায়োটিক আর হচ্ছে একটা থায়াবিন। থায়াবিন তো এখনো শুরু করি না। এই অ্যান্টিবায়োটিকের হলে গিয়ে চালাবো 4 দিন বন্ধ, চালায় এটা বন্ধ রেখে তারপর হলে গিয়ে ইয়া দেবো, থায়াবিন দেবো। 4 দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক চালাবো, বুটার চলবে 7 দিন। খেয়াল করে শোনেন, বুটার 7 দিনের আগে যদি বন্ধ করে তাহলে সেই ক্ষেত্রে কি হয়, নাভি কাঁচা থেকে যায়। এই বুটার পিরিয়ডটা খুব ভালোভাবে করা লাগবে। নতুন যে বাচ্চা, এই যে আসেন দেখাই, আচ্ছা, থার্মোমিটার আনছেন? কই থার্মোমিটার কই?
ওই যে ওই যে
আচ্ছা, থার্মোমিটার কই? এই থার্মোমিটার বুটারের ভিতরে এইভাবে থাকবে। কতটুকু আছে দেখি তাপমাত্রা, আসেন কত আছে? হ্যাঁ, ও 36, 36, আচ্ছা 36 35 এই এর ভিতরে থাকবে।
36 আছে। হ্যাঁ 36 আছে।
আর আর হইছে 90 95, 95 পর্যন্ত আছে।
হ্যাঁ
এই যে লালটা উঠছে না এই পর্যন্ত না, এই যে খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন একটু,
হ্যাঁ এটা পর্যন্ত তাহলে আপনার 90 হইব, 80 এটা 90 100, এটা এই পর্যন্ত তাহলে 90 হবে, এটা 90 অর্ধেক হবে, এখন আপনার 95।
90, কিন্তু এটা তো এটার উপরে উঠছে না, 94 95।
হ্যাঁ
আচ্ছা 94 95 36 আছে আপনার ইয়া তাপমাত্রা, বোর্ডারের যে তাপমাত্রা 36 আছে নাকি?
হ্যাঁ 36 90।
কত আছে? আচ্ছা, আপনি আগে কোথায় কাজ করতেন?
আমি আগে আপনার আমার এলাকায় কাজ করছি এই পাশেই, তো ওখান থেকে আমি অনেকদিন কিছুদিন করছিলাম, পরে পরে আমি বাদ দিয়ে চাইছিলাম।
এরকম বোর্ডিং এর সিস্টেমটা হচ্ছে এরকম। আমি হলো গিয়ে আমি গতকালকে দেখা দিচ্ছি এসে, তাই না?
হ্যাঁ না এরকম আমি এইভাবেও করছি।
এইভাবে করলে তাপটা সুন্দর মতো পায়। আচ্ছা, এই বাচ্চার মর্টালিটি কতগুলো হয়েছে? আমার আগের যে 2000, আমি যে আগে 2000 উঠেছি, এইখানে মর্টালিটি কতগুলো হয়েছে এখন পর্যন্ত একটু হিসাব আছে? খাতা কলমে লেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
5টা 2টা 7টা 9টা 9টা 2টা 11টা না?
কটা হয়েছে? মরছে করে মরে 9টা মারা গেছে 2000-এ। এই সাইডে আমার 2000, তাই না?
হ্যাঁ 11টা থেকে গেছে।
এই সাইডে 2000 না, 2000-এ 11টা মারা গেছে।
হ্যাঁ এখান থেকে একটা
আর এই সাইডে এইটা কত পিস করে দিছেন?
হলো আপনার
1720 পিস না 30 পিস? 1720 পিস দিছে,
1720 পিস, আপনার 430 টাকা করে এই পড়ছে, 430 টাকা করে এক একটা বোর্ডারের ভিতরে।
430টা করে দিছে। বেশি হয়ে গেল না?
না
430টা বেশি হলো না? হ্যাঁ বুঝছি।
1720টা না, আল্লাহ বাগ দেন, 4 ভাগ করেন
আর নাহলে গিয়ে 5টা বুটার মানে একটা 400 করে 130টা বেশি হয়ে যায়, তাই না?
আপনি 400 সমস্যা নাই।
130টা বেশি হলে 130টার ভিতরে ভাগ দিয়ে দিছেন। যাক, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বুটারে আছে 1730টা, তাই না?
হ্যাঁ 20টা 20টা।
1730টা, 1720টা, সরি 10টা ভুল বেশি বেশি বলে ফেলাইছি। 1720টা আছে আমাদের এই চারটা বুটারে। এটা হইছে নাহার কোম্পানির নাকি বাচ্চা? নাহার কোম্পানির বাচ্চা এবং পিপলসের বাচ্চা, পিপলস কোম্পানির। এইটা পিপলস কোম্পানির 2000 বাচ্চা নিচ্ছি, 9টা মারা গেছে, এটা মারা গেছে একটা না? তাহলে এখন আমার 3730 পিসের ভিতরে, 20 পিসের ভিতরে এখন পর্যন্ত মারা গেছে বাচ্চা 10টা। দেখা যাক লাস্ট পর্যন্ত কতগুলো বাচ্চা মারা যায়, লাস্ট পর্যন্ত কতগুলো টিকে থাকে। এবং ওষুধ খরচ আগে কত টাকা আনছি, 2170 টাকার মধ্যে দেখাইছিলাম, তাই না? আজকে আরও 700 টাকা যোগ দেন, 2170। এই বুডিংয়ের যে ওষুধ খরচ 2170 আর হয়েছে 700, কত হলো? 2900 টাকা ধরেন, 2900, 30 টাকা কম, 2900 টাকা। আচ্ছা, আমার 2900 টাকা এই 3700 পিসে বুডিং খরচ 2900 টাকা। এরপরে যদি এনজাইম 2+ লাগে চালাবো, না লাগলে চালাবো না, নাকি?
হ্যাঁ
যদি মুরগির বদ হজম, পাতলা পায়খানা বা যদি খাবারের রুচি কম থাকে তাহলে আমি চালাবো।
থাকে।
ছোট বাচ্চা অবস্থায় যেভাবে রুচি আছে আশা করি মনে হয় চালানো লাগবে না, চালাইলেই তো খরচ। হ্যাঁ, যত ওষুধ খরচ কম চালান যায়। যদি 3000 টাকার ভিতরে 3700 মুরগি যদি চালাইতে পারি, বাংলাদেশে কিন্তু একটা রেকর্ড হয়ে যাবে। কি আপনি দেখছেন আগে এরকম চালাইতে?
না
ভ্যাকসিন বুকসিন ছাড়া একবারে ইয়া দিয়া কি কি সালমোনা হয়েছে নাকি? তাহলে কি সমস্যা? কি
না
নাবি কি শুকাইছে না কাঁচা? না দেরি আছে আরো 3 দিন হলে গিয়ে বা তাপ যাক, তারপরে 3 দিন, আরো 3 দিন, 3 দিন 4 দিন হলে গিয়ে কি কাঁচা?
এই যে শুকাইতে না, রাস্তাতে শুকাইবেন, সেই যে শুকাইতে শুকাইতে আপনি রাস্তা দেখলে ভিতরে দেবো।
হ্যাঁ ওই তো নাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নাভি হলে গিয়ে ওই দেখা যায়, পিছনে হলে গিয়ে কাঁচা না শুকনা দেখা যায়। যাই হোক, এখন আরো
যারা না বুঝবে তারা এইভাবে সিস্টেম করে দেখতে হবে।
দেখা লাগবে, বোঝা লাগবে। পিছনের নাভিটা দেখলে বোঝা যাবে যে কাঁচা না শুকাইছে না হলে গিয়া ইয়া টন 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 হইলে পরে ভিতরে চলে যায়, তাই না?
হ্যাঁ, এক রাস্তাতে শুকাই
এটা আর 3 দিন তাপ দেবো আমরা, 3 দিন বা 4 দিন আরো তাপ দেবো, একবারে পারফেক্ট ভাবে বুডার করব, যাতে দরকার বাচ্চার অক্সিজেন যদি না পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কিন্তু পেটে পানি আসবে, মর্টালিটি হবে,
সমস্যা হয়ে যাবো এক সময়।
সমস্যা হবে। যাই হোক, এইটা আমি হলে গিয়ে বোঝার স্বার্থে, মানে আপনাদের বোঝার স্বার্থে বলতেছি। আর আমাদের এই লুজ ফিড 2700 টাকায় বস্তা তৈরি করছি স্টার্টার, এটা রেজাল্ট কি, রেজাল্ট কি এটা লাস্ট পর্যন্ত দেখাবো। লুজ ফিড থেকে শুরু করে স্টার্টার, নিজস্ব স্টার্টার ফিড এবং নিজস্ব গ্রোয়ার ফিড, একই ফর্মুলা, একটু ডিফারেন্স প্রোটিন আপ ডাউন হয়। যদি স্টার্টার আমি 23% করি তাহলে এটা গ্রোয়ার আমার 21% দিয়ে করা লাগবে। এরপরে আসবে 14 দিন পর থেকে আসবে ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন 2-3 দিনের পর থেকে আমি শুরু করে দেবো, আরও 2-3 দিন যাক।
মোটামুটি একটু নাভিটা শুকালে তখন শুরু করে দেবো পানি ফার্মেন্টেশন। পানি ফার্মেন্টেশনের জন্য ড্রাম আইনে রাখছি, ওই যে ড্রাম দিছেন না আপনারা?
সব ধোয়া, সব ধোয়া, হ্যাঁ সব ধুয়ে আপনি কমপ্লিট করে খেয়ে দিয়েছেন।
ড্রাম সব সাবান টাবান দিয়ে ভালো করে দিছেন?
আমি পানি ব্যবহার করতেছি আপাতত।
আরে অনেকে বলে যে নিজের এত লাভ এত লাভ, তো নিজে একটা ফার্ম করে দেখেন। আমি তো যদি ফার্ম করি আর আমি যদি 50,000 মুরগি পালি, যদি এরপর যদি মনে করেন আরও শেড নিই, সেটা তো আরও আছে, আছে না?
আছে, আরো আছে অনেকে আপনি যে ফালে খেয়ে দিছে সমস্যা করে।
হ্যাঁ, এইগুলো ফালাই দিয়েছে এই এলাকার ভিতরে আরও শেড নেবো। যদি 50,000 মুরগি যদি পালি তাহলে কি আমি ফর্মুলা করে দেবো? ফর্মুলা দেবো? তখন তো সময় পাবো না ভাই, পরে আসেন, পরে দেখা করেন, আবার এত সময় নাই।
আমার নিজের ব্যস্ততাই
আর নিজের ব্যস্ততা, এই যে দোকান খুলে বসার সময় পাই না, সে এসে নিজের শেডে আরও শেড হইলে তখন ওই জায়গায় যে দেখা লাগবে, তখন ওই যে ভাই মেডিসিন বিক্রি করবো কোথায়, আর তারা আমার ফর্মুলা পাবে কোথায়? তারা খালি দেখবে যে সে করতেছে।
কিভাবে করতে।
অলরেডি আমার 100 গ্রাম বাচ্চা হয়ে গেছে, হয়েছে না?
হ্যাঁ 100 মাইল করছে প্রায়।
হয়েছে না?
হ্যাঁ
নিজের খাবার 100 গ্রাম হয়েছে। এই 3 দিন চলতেছে, 3 দিন। আজকে রাত্রে আইছে, তাই না?
হ্যাঁ আজকে রাত্রে।
এইটা আজকে রাত্রে হয়েছে। এইটা নাহার কোম্পানির, এটা পিপলস কোম্পানির। দেখা যাক দুইটার ভিতরে একটা প্রতিযোগিতা চালাই। বাচ্চা এটা ভালো, মানে ছিল ভালো, তাই না? পিপলসের বাচ্চা ওইটার চেয়ে মানে পটকা বাটকা ভালোই ছিল।
হ্যাঁ কি বলছে বলছে
হ্যাঁ, স্বাস্থ্য বেশি এটার, বেশি দিয়ে কেনা।
তো বেশি আছিল তো।
ওই ইয়ার আছে, নাহার আছে,
কোনো এক সময় কি আপনার ওই ডিমের আপনার ডিমের উপরে পুষ্টি, যে এনার্জি থাকে ডিমের যে পুষ্টি থাকে, তাহলে বাচ্চাটা আপনার একটু ওই।
ডিমে পুষ্টি বাসটা পুষ্টি ভালো হইলে পরে লেগে হয়। আচ্ছা, এখন এই খাবারটা খায় কিভাবে একটু একটু দেখান তো ভালো করে। লুজ ফিড এই খায়, হ্যাঁ দিছেন লুজ ফিড যে আমরা যে খাওয়াইতেছি, পায়খানা ঠিক আছে?
হ্যাঁ পায়খানা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ পায়খানা 100 100
এই লুজ ফিড খেয়ে পায়খানা ঠিক থাকবে না? পায়খানা ইয়া দিছি না, যাতে ইসের পায়খানার জন্য ওষুধ দিছি না, সব ওষুধ দেওয়া আছে এর ভিতরে পায়খানার। তারপরে সম্পূর্ণ এ ফুরফুরে থাকবে, দ্রুত ওজন আসবে। এই লুজ ফিডে সর্বাত্মক করার দরকার, তার চেয়ে বেশি প্রয়োগ করছি এটা। মেডিসিনের দিকে আমি খরচের দিকে তাকাই নাই, আমার দরকার রেজাল্ট। আর এই রেজাল্ট যদি ভালো আসে, আমার এটা খরচ একটু বেশি গেছে, যদি ভালো রেজাল্ট আসে এইটা উপরে ভিত্তি করে আগামী খামারির ভবিষ্যৎ, যদি যারা নিজস্ব যারা ফার্ম করতে চান তারা সম্পূর্ণ প্রযুক্তি হাতে নিয়ে তারপরে ফার্ম করা লাগবে।
পাওয়া জন্য।
লুজ ফিড, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, তাহলে এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে পারবে নাকি?
হ্যাঁ যারাই বুঝতে পারবো, সে করতে পারবো, হাসিব করতে পারবে, কি আপনার?
এই প্রতিযোগিতার এই দুই ভাইয়ের দুইটা ভাইয়ের, আসেন এই বা তারপরে এই ফার্ম ভাড়া, হ্যাঁ এই ফার্ম ভাড়া এতে মাসে আমার 60-70 হাজার টাকা শুধু খরচ, শুধু এই ফার্ম ভাড়া এবং লোকের বেতন সহ।
হ্যাঁ
এরপরে এই 60-70 হাজার টাকা মাসে খরচ করে এই প্রতিযোগিতার বাজারে যদি আপনি 50% কম খরচে যদি না তৈরি করতে পারেন মুরগি, তাহলে আপনি দেউলিয়া হইতে বেশি সময় লাগবে না।
হ্যাঁ,
আমি নিজে খামারি, নিজে পোলট্রির এই ফর্মুলা নিয়ে রিসার্চ করি, তারপর আপনার এই ফিট নিয়ে রিসার্চ করি, ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে রিসার্চ করি, বিভিন্ন খাবার নিয়ে রিসার্চ করি, মুরগি, মাছ, গরু। কারণ অল্প খরচায় তৈরি করা লাগবে, না নাহলে তো আমাদের ফার্ম করে টিকে থাকা 2 দিন পর আমরা দেউলিয়া হয়ে যাব।
যেমন আমার একবার সব বাইলার না পাইলে সমস্যা না।
বাজার ব্রয়লারে 130 টাকা না? আচ্ছা, জায়গাটা কর্মসংস্থানের জায়গায় ব্যবস্থা হয়েছে। আমি আরও শেড, ওই যে আরও শেড নেব, আরও লোকের কর্মসংস্থান, আমারই যেন 20-30 জন 50 জন লোকের আমার ইসের আমার সিস্টেমের যেন 50 জন লোকের কর্মসংস্থান তৈরি হয়। এখন পর্যন্ত অলরেডি আমার 7 জন 8 জন স্টাফ আছে। আমার স্টাফ এখন পর্যন্ত 8 জন আছে। এই আমার এই প্রযুক্তির মাধ্যমে 8 জন লোকের কর্মসংস্থান হয়েছে। বাকিটা দেখা যাক আল্লাহ কতদূর নিয়ে যায়। তা সুপ্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের এই আমার নিজের প্রযুক্তি, নিজের ফর্মুলা, আমার নিজের আবিষ্কারক এই পানি ফার্মেন্টেশন, এটা বাংলাদেশের ভিতরে আমি আবিষ্কারক। ভুট্টা ফার্মেন্টেশন এটা বহুত আগে আবিষ্কার হয়েছে, কিন্তু আমি এটারে আধুনিকভাবে তৈরি করছি বাংলাদেশে সর্বপ্রথম আমি। ভুট্টা ফার্মেন্টেশন আগে ছিল কর্ন, এখন ছিল ভুট্টা ফার্মেন্টেশন। এটারে প্রোটিন দিয়ে আমি তৈরি করছি, এর প্রযুক্তির আবিষ্কারক হয়েছি আমি। যদি কেউ বলে যে অমুক আবিষ্কারক, তারে জিজ্ঞেস করবেন যে তুমি যে আবিষ্কারক নিজের দাবি করছো, সেই আবিষ্কারক হিসেবে তোমার সার্টিফিকেট দেখাও, তোমার কাছে কি সার্টিফিকেট আছে। আমি পুরস্কার পাওয়া লোক, প্রাণী সম্পদ থেকে পুরস্কার পাইছি এই ভুট্টা ফার্মেন্টেশনের উপরে আরও 5 বছর আগে, 6 বছর আগে। তারপরে ভেটেরিনারি সার্টিফিকেট পাইছি এই ভুট্টা ফার্মেন্টেশনের উপরে, ভেটেরিনারি সার্টিফিকেট পাইছি। তা আমার কাছে আমার প্রতিষ্ঠানে যারা আইছেন তারা আমি মিথ্যা কথা বলতাছি কি সত্যি কথা বলতাছি, অনেকে ইউটিউবে ভিডিও ছাড়েন যে এটা আমার নিজের আবিষ্কারক, নিজস্ব প্রযুক্তি, তাদের কাছে জিজ্ঞেস করেন যে তাদের ভেটেরিনারি সার্টিফিকেট বা এরকম প্রাণী সম্পদ থেকে তারা যে পুরস্কার পাইছে এরকম কিছু আছে কি না, বা ল্যাব টেস্ট বিভিন্ন, এই যে আমার তো কাগজপত্রের অভাব নাই, এগুলো যদি থাকে তাহলে মনে করেন যে কে কীভাবে থাকবে। আমার ভিডিওতে তাদের প্রমাণ আছে যে 2 দিন আগে এসে আমার দোকানে এসে ফর্মুলা নিয়ে গেছে, 2 দিন আগে আমি তাদের ফার্মে ভিডিও করছি, আমার প্রযুক্তি দিয়ে তারা এখন নিজেকে আবিষ্কারক বলে দাবি করতেছে। এটা কি মাইনে নেওয়া যায়? হ্যাঁ। আর এই ওকে ভালো, সে তৈরি করতেছে, আমারটা দিয়ে তৈরি করতেছে, রেজাল্ট দেখাইতে পারে না, একটা লোকও রেজাল্ট দেখাইতে পারতেছে না। আর আমার সাথে কেউ চ্যালেঞ্জও আসতে পারতেছে না। আমার সাথে চ্যালেঞ্জে আসুক, সে এই দিনে এতটুকু ওজন করে দেখাবে, 30 দিনে আপনার 2.5 কেজি ওজন করে দেখাবে ব্রয়লার মুরগি। চ্যালেঞ্জে আসুক। যারা মেডিসিন বিক্রি করতেছে, আমার নিজস্ব মেডিসিন, নিজস্ব মেডিসিন বলে বিক্রি করতেছে, তারা চ্যালেঞ্জে আসুক যে 30 দিনে 2.5 কেজি দেখাবে। এটা বললাম কিসের জন্য, ইউটিউবে অনেক বাটপার আছে, সিটার আছে, এদের থেকে আপনারা বিরত থাকুন। সত্যিকার অর্থে যে তৈরি করছে তার ভিডিওটা ফলো করুন। আমি আপনাদের মারার জন্য, মরার জন্য বলি নাই, বা মারার জন্য কিন্তু দেখাইতেছি না। এই লুজ ফিড কম টাকায় তৈরি করা যায়। খাইতেছে না মুরগি, ওজন তো আসছে না। একটা বাচ্চাও আপনার কাটছে, কয়টা বাচ্চা কাটছে? বাচ্চা আনার পর থেকে কয়টা বাচ্চা কাটছে? 10টা বাচ্চা কাটছে এখন পর্যন্ত। বাচ্চা খাইতেছে না, ফুরফুরে আসে না, বাচ্চা তো বড় হইতেছে। তাহলে আমি কোম্পানির ফিডের ভিতরে, আমার এই ফিডের ভিতরে তফাৎ কি? এইটা পাউডার আর কোম্পানির ফিডটা দানা, এই তো তফাৎ। হ্যাঁ, তাছাড়া মুরগি কত সুন্দর সাইজে চলে আসতেছে, হ্যাঁ লাফালাফি করতেছে, কত সুন্দর ফুরফুরে আছে। নতুন মুরগির বাচ্চা নিয়ে এসেছি 3700 বাচ্চা, এগুলোরও তো আমি এগুলো চালাইতেছি, তা আলহামদুলিল্লাহ চলতেছে তো। আমার তো কোম্পানির ফিড খাওয়ান লাগবে এমন কোনো কথা নাই, আমার নিজের ফিড, নিজের ফর্মুলা, সব কিছু নিজের। আমি অর্ধেক খরচে তৈরি করবো মুরগি, দেখা যাক কী হয়, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। দোয়া করবেন আমার জন্য। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিতেছি আমি আব্দুর রহিম। দোয়া করবেন সবাই। খুদা হাফেজ।